দেগঙ্গায় সরকারি খাল দখল, দিনে দুপুরে মাটি ফেলে ভরাট করা হচ্ছে খাল, পরে সেই জমি বিক্রির ছক। এরই প্রতিবাদে রাস্তা অবরোধ করেন কৃষকরা। অভিযোগের আঙুল স্থানীয় পঞ্চায়েত সদস্য এবং জমি মাফিয়াদের দিকে।
এটা সেচ খাল, জল নিকাশির বড় ভরসা। সেই খালই মাটি ফেলে ভরাট করা হচ্ছে।
মানুষ সকলে মিলে লড়াই করছি, করব।
এরই প্রতিবাদে বুধবার বিক্ষোভ।
লড়াই লড়ছি, লড়বো।
উত্তর চব্বিশ পরগনার Deganga, এখানেই চাঁপাতলা গ্রাম পঞ্চায়েতের কেয়াডাঙ্গা। গা ঘেঁষে বয়ে গিয়েছে সেচ দফতরের খাল, একশো বছরেরও বেশি পুরনো। খালের দুপাশে বিঘার পর বিঘা চাষের জমি। এই সেচ খাল কৃষকদের বড় ভরসা। এমন একটি খালেই নজর পড়েছে চাঁপাডাঙ্গা পঞ্চায়েতের তৃণমূল সদস্য মোহাম্মদ হাসানুজ্জামান এবং জমি মাফিয়ার। দিনে দুপুরে মাটি ফেলে ভরাট করা হচ্ছে খাল, তারপর সেই জমি বিক্রির ছক।
বদল করা হচ্ছে, কার স্বার্থে জমির দালাল জবাব।
এরই প্রতিবাদে পথে নামেন কৃষকরা, রাস্তা অবরোধ করেন।
জমিতে রূপান্তর করা হচ্ছে, জমির দালাল জবাব।
আমরা চাঁপাতলার মানুষ, চাষি মানুষ, চাষ করে খাই। এই জল নিকাশি ব্যবস্থা যদি বন্ধ করে দেয় কোনো দালাল বা কোনো মাফিয়া, তার জন্য আমরা ক্ষতিগ্রস্ত হয়ে পড়ব।
তো ঘটনা হচ্ছে এখন এইটাকে যদি আটিয়ে দেওয়া আটকে দেওয়া হয় তাহলে গ্রামের মানুষ বুড়বে। আটকে দিচ্ছে এই জমির মালিক, এরা হচ্ছে মানে বর্তমান মেম্বার হাসানুজ্জামান, ওনার চাচা রফিকুল ইসলাম। হ্যাঁ, ওরা নিকাশি নালার ওরা বন্ধ করে এখানে ওরা কি করবে।
ওখানে মাটি আজ থেকে চার বছর আগে ওখানে মাটি ওখানে জমানো আছে, যার মাটি সে হ্যাঁ ওই মাটিটা মানে সমান করা হচ্ছে। আর বিশেষ করে মেম্বার বা কিছু কিছু আছে লোকের কাছে মানে কালি লাগানোর একটা চক্রান্ত। আপনি গিয়ে সঙ্গে গিয়ে দেখে আসেন, কেউ যদি মিথ্যে কথা বলে না তা সেটা কিছু করার নেই।
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই জলাজমি ভরাটের একদম সম্পূর্ণ বিরোধী, এবং যদি কেউ এরকম করে থাকে নিশ্চয়ই আমরা দলীয়ভাবে এবং প্রশাসনিকভাবে সেটা তদন্ত করে দেখব। তা সেটা আমরা পঞ্চায়েত থেকে আমরা ব্যবস্থা নেব।
কার স্বার্থে জমির দালাল জবাব দাও।
Deganga থেকে জিয়াউল আলম, News eighteen Bangla.
কোথাও মাটির রাস্তা, কোথাও আবার এবড়ো খেবড়ো, হাঁটা যায় না। এবার সেই সমস্যা মিটতে চলেছে। পশ্চিম মেদিনীপুর এবং উত্তর চব্বিশ পরগনার দুই জায়গায় তৈরি হবে দুটি পাকা রাস্তা।
এক সময় রাস্তা ছিল পিচের। স্থানীয়দের অভিযোগ, এখন যাতায়াত করা মানেই দুর্ভোগ। এবার এই সমস্যা মিটতে চলেছে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটে তৈরি হবে পিচের রাস্তা। বুধবার রাস্তার কাজের শিলান্যাস হয়।
এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ, সতেরো, আঠেরো, উনিশ তিনটে ওয়ার্ডের মানুষ প্রতিদিন এই রাস্তাটা ব্যবহার করেন, প্রচুর মানুষের উপকারে আসবে।
বসিরহাটের দিঘি রোড আড়াই কিলোমিটার এই রাস্তা তৈরির জন্য প্রায় আট কোটি আঠারো লক্ষ টাকা বরাদ্দ করেছে পূর্ত দপ্তর।
আমাদের এই সতেরো, আঠেরো, উনিশ নম্বর ওয়ার্ডের মানুষের লাইফের মেন যে রাস্তা, যার ওপর এখানকার জীবনশৈলী নির্ধারিত হয়, সেই রাস্তা নতুন করে তৈরি করার শুভ সূচনা আজ থেকে শুরু হলো, কাজ শুরু হবে।
পশ্চিম মেদিনীপুরের ডেবরা এক নম্বর ব্লক, এখানকার ভীমপুর এবং আমদাননগরের বেশিরভাগ বাসিন্দাই আদিবাসী। এই এলাকাতে ঢালাই রাস্তা তৈরি হবে, যা গ্রামের প্রথম পাকা রাস্তা।
তা এখান থেকে নদী বাঁধ গিয়ে পাটনাও যেতে পারে। এখান থেকে আমাদের শিশু শিক্ষা কেন্দ্র আছে, সামনে একটা প্রাথমিক বিদ্যালয় আছে। এই রাস্তাটা হওয়ার জন্য অনেকখানি উপকৃত।
স্থানীয়দের দীর্ঘদিনের দাবি গ্রামে পাকা রাস্তা হোক। অবশেষে আদিবাসীদের গ্রামে তৈরি হবে ঢালাই রাস্তা। এর জন্য প্রায় আঠাশ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে।
মানুষের এটা দীর্ঘদিনের দাবি ছিল, এই প্রধানের মাধ্যমে আমরা প্রপোজালটা নিয়েছিলাম। আঠাশ লক্ষ এক হাজার আটশো বিরাশি টাকা বরাদ্দ হয়েছে, প্রায় এক কিলোমিটার রাস্তা। এবং ডেবরা ব্লকের এই এই রাস্তা সহ আমাদের টোটাল পাঁচটা রাস্তা স্যাংশন হয়েছে। এই প্রথম এই রাস্তার কাজটি শুরু হলো।
উত্তর চব্বিশ পরগনা থেকে অনুপম সাহা এবং পশ্চিম মেদিনীপুর থেকে দিগ্বিজয় মাহালি, News eighteen Bangla.
Alipurduar জেলা সদর হাসপাতাল, আর এই হাসপাতালে একটিমাত্র ডিজিটাল এক্সরে মেশিন, সেটাই খারাপ। অন্যদিকে জলপাইগুড়ি মেডিকেলে আলট্রাসোনোগ্রাফি মেশিনের ইউপিএস বিকল, এতে রোগীদের দুর্ভোগের এক শেষ।
সরকারি হাসপাতালে এক্স রে মেশিন বিকল, চরম সমস্যায় রোগীরা। আলিপুরদুয়ার জেলা সদর হাসপাতাল, প্রতিদিন এখানে রোগীর ভিড়। এমন একটি হাসপাতালে একমাত্র ডিজিটাল এক্স রে মেশিন, সেটাই খারাপ হয়ে গিয়েছে। এক্স রে মেশিনের চিকিৎসার প্রয়োজন।
মেশিন খারাপ।
তো এখন কি করবেন? এখন
এখন যাবো ডাক্তারের কাছে, বলি মেশিন খারাপ, তারপর ডাক্তার কি স্টেপ নেয়।
এক্স রে তো করাতে হবে, তাহলে বাইরে করাতে হবে, বাইরে তো বেশি বেশি টাকা।
হ্যাঁ।
সরকারি হাসপাতাল, ফ্রিতে এক্স রে করা হয়, পনেরো মিনিটে পাওয়া যায় রিপোর্ট। স্থানীয়দের অভিযোগ, ডিজিটাল এক্স রে মেশিন বিকল হওয়ায় দুর্ভোগ বেড়েছে। বাইরে বেসরকারি ল্যাব থেকে এক্স রে করতে অনেক টাকা লাগে।
এখন ওরা বলছে যে মেশিন সময় করে ঠিক করতে নাকি এক সপ্তাহ টাইম লাগবে। আমরা সরকারি মতে করার আসে করার করার জন্য আসছি। এখন যদি আমাদের এক সপ্তাহ টাইম লাগে, তা আমি সরকার আমরা সরকারের মধ্যে কী সুযোগ সুবিধা পাবো?
আর কিছু করার নেই, মেশিন যেহেতু খারাপ হয়েছে, হঠাৎ করে কালকেই খারাপ হয়েছে। এখন আমরা তো কালকে স্বাস্থ্য ভবনে যোগাযোগ করেছি, যত তাড়াতাড়ি সম্ভব ওরা রিপেয়ার করার ব্যবস্থা করবে। কারণ এক্স রেটা বন্ধ করলে আমাদের যেমন অসুবিধে, পেশেন্ট পার্টির ভীষণ অসুবিধে। স্বাভাবিকভাবে এটার সব জায়গায় আমরা যোগাযোগ করেছি।
জলপাইগুড়ি মেডিকেল, এই হাসপাতালে আলট্রাসোনোগ্রাফি মেশিনের ইউপিএস বিকল। জলপাইগুড়ি মেডিকেলে প্রতিদিন প্রায় একশো জনের আলট্রাসোনোগ্রাফি করা হয়। অভিযোগ সেটাই একত্রিশে অক্টোবর থেকে বন্ধ, তাই রোগীদের পাঠিয়ে দেওয়া হচ্ছে পাঁচ কিলোমিটার দূরে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে। অভিযোগ সেখানে আবার কর্মী সংকট, এতে রোগীদের দুর্ভোগের এক শেষ।
এখানে বললে মেশিন খারাপ আছে, এখন দশতলায় পাঠাই দিল। কী করবো এখন, বাচ্চার ইয়ে তো করতেই হবে, দূরে হলেও যাইতে হবে। হ্যাঁ, এখানে হলে সুবিধা হতো, এখন এখানে মেশিন খারাপ, তাহলে তো যাইতেই হবে এখানে।
না, এখানে আমাদের যে আলট্রাসোনোগ্রাফির প্রধান দরকার যেটা, সেটা কিন্তু আমাদের এসএসএইচ বিল্ডিংয়ে। হ্যাঁ, এসএসএইচ বিল্ডিংয়ে মেডিসিন সার্জারি যেহেতু রয়েছে, সেখানে আমাদের আলট্রাসোনোগ্রাফির প্রয়োজনীয়তাটা বেশি। যেখানে এসএসএইচেই আমরা ওই জন্য বেশিরভাগ যে আলট্রাসোনোগ্রাফি সেটা ওখানে করানোর ব্যবস্থা করছি। ম্যান পাওয়ার আমাদের নিয়ে একটা সমস্যা এবং ডিস্ট্রিক্ট হসপিটালে ইউপিএসটার একটা অসুবিধা হয়েছে, সেটা আমরা শীঘ্রই সারিয়ে নেব। দুটো জায়গাতে করতে গেলে যে ম্যান পাওয়ার লাগে, সেই ম্যান পাওয়ারের জন্য আমরা সরকারকে বলেছি।
আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার এবং জলপাইগুড়ি থেকে শান্তনু কর, News18 Bangla.
কোথাও গায়ে চাদর, কোথাও সোয়েটার, শীতের আগেই শীত শীত ভাব। জেলায় জেলায় নামছে পারদ।
কুয়াশার চাদরে ময়দান, উঁকি দিচ্ছে ভিক্টোরিয়া। সন্ধে থেকে পশ্চিমী হাওয়া, রাতে গায়ে চাদর। শীতের আগেই কলকাতায় শীত শীত ভাব। বুধবার কলকাতার তাপমাত্রা নামে সতেরোর ঘরে, যা মরশুমের সবচেয়ে কম বলে দাবি আবহাওয়া দপ্তরের। পুরুলিয়ার গায়ে সোয়েটার চাদর, পারদ নেমেছে পনেরো ডিগ্রিতে। আগুন জ্বালিয়ে হাত সেঁকছে ভোরের বাঁকুড়া, তাপমাত্রা পনেরো ডিগ্রির আশপাশে। ঝাড়গ্রামে তাপমাত্রা আরও কম, প্রায় তেরো ডিগ্রিতে। পূর্ব মেদিনীপুরের দীঘা, এখানে সমুদ্রের পাড়ে চাদর গায়ে পর্যটকরা।
উত্তরবঙ্গেও শীতের আগেই শীতের আমেজ। দার্জিলিংয়ে তাপমাত্রা আট ডিগ্রির আশেপাশে।
আগামী এক সপ্তাহ দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ দু জায়গাতেই প্রধানত শুষ্ক পরিষ্কার ওয়েদার থাকবে। ফলে সকালের দিকে ঠান্ডার অনুভব থাকবে বিভিন্ন জায়গায়। মোটামুটি সতেরো আঠেরো তারিখ নাগাদ গিয়ে সামান্য একটু বাড়বে এবং উত্তরবঙ্গ তাপমাত্রা খুব একটা উল্লেখযোগ্য পরিবর্তন থাকবে না। আগামী পাঁচ দিন তাপমাত্রা এরকমই কন্টিনিউ করবে।
News eighteen Bangla.